আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? শুক্রবার দিনের স্পেশাল একটা ভ্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখা শুরু করেছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আর শুক্রবার সকালবেলা ঘুম থেকে উঠেছি একটু লেট করে, আর লেট করে ওঠার কারণে সকালে ব্রেকফাস্টটা আসলে বাহির থেকে আনানো হয়েছে। আর প্রচণ্ড রকম বৃষ্টি ছিল বাহিরে, সুমিও আসতে পারেনি যে সকালে এসে ও নাস্তাটা বানাবে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে পরোটা আনিয়েছি, আর সেই সাথে আমার পরোটার সাথে সুজির হালুয়াটা খেতে ভীষণ ভালো লাগে। একটু সবজি আর সেই সাথে একটু সুজির হালুয়া আনা হয়েছিল, তো সেগুলো দিয়েই আমরা সকালে ব্রেকফাস্ট করে নিয়েছি। আজকে হালুয়া পরোটা আর এখানে ডাল ভাজিটা ছিল। সত্যি বলতে সুজির হালুয়ার সাথে পরোটা খেতে এত বেশি মজা লাগে, আপনারা ট্রাই করে দেখতে পারেন, আপনাদের কাছেও ভালো লাগবে। আমরা খাচ্ছিলাম আর বাহিরের প্রচণ্ড রকম বৃষ্টি হচ্ছিল, দেখতেই পাচ্ছেন আপনারা। আজ হচ্ছে মেজো ভাইয়াদের বাসায় যাব। আজ দশই অক্টোবর আমাদের রোদেলা সোনামণির বার্থডে, আর গত আঠাইশে সেপ্টেম্বর হচ্ছে আমাদের রায়ান বাবাটার বার্থডে ছিল। তো তখন কিন্তু আমরা প্রচণ্ড অসুস্থ ছিলাম। জাস্ট টেস্টি ট্রেড থেকে একটা কেক এনে ওকে কেটে জাস্ট খাইয়েছিলাম, এইটুকুই করেছি। আর এই যে ভাইয়াদের বাসাও চলে এসেছি। আমাদের এখানে কিন্তু লাইনের গ্যাসে প্রচুর সমস্যা হচ্ছে, ভাবি চাইলেও না অনেক কিছুর আয়োজন করতে পারেনি। রাত তিনটার দিকে উঠে তারপর বিরিয়ানি রান্না করেছে। তিনটার দিকে উঠে দেখে নাকি একটু গ্যাস ছিল, তো কেকটা বানাবে কিভাবে সেটা নিয়েও টেনশনে ছিল। পরবর্তীতে আমি কিন্তু বলেছি যে আমাদের বাসায় নিয়ে আসো, আমাদের এখান থেকে বানিয়ে নিয়ে যেও। তো রাতের বেলা আগের দিন রাতে কিন্তু ভাবি আর আমি দুইজন মিলে হচ্ছে কেকটা বানিয়েছিলাম। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করেছি, বিরিয়ানি রান্না করেছিল, অনেক মজার হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে এরপর হচ্ছে এই যে ভাইয়া জাম্বুরা নিয়ে বসেছে। আমার ভাইয়া হচ্ছে টক জাতীয় খাবার খেতে ভীষণ পছন্দ করে। তো দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নেওয়ার পরে বলছিল যে জাম্বুরাটা মাখানোর জন্য, তো আমরা খেয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে রাইয়ান, রাইমা, তারপর হচ্ছে রোদেলা, গোলাপ, ওরা সবাই ছিল। ওদের সাথে একটু কথা বলছিলাম যে তোমরা কি করছো সবাই, তাদের এক একজনের অনুভূতি বা কেমন লাগছে তাদের কাছে সেগুলোই শেয়ার করছিল। আর রাইমা রায়ানকে নিয়ে কিন্তু আমি তেমন একটা কোথাও যাই না বললেই চলে, শুধু জাস্ট ঈদের সময় আপনারা দেখেন যে আমার ছোট চাচার বাসায় যাওয়া হয়, কারণ ওদেরকে নিয়ে কোথাও তেমন একটা বের হওয়া হয় না। তো এর মাঝে আবার ওই যে ছোট ভাইয়ের শ্বশুরবাড়িতে গিয়েছিলাম, আর এই যে ওদের বাসায় রোদেলা বলছিল বারবার যে মেলা চাচিদের বাসায় তোমরা গিয়েছো, কেন আমাদের বাসায় আসবে না। আমি ওকে বলেছিলাম যে ওদেরকে নিয়ে কষ্ট হয়ে যায়, তো ওর বাবাই কিন্তু বাইক নিয়ে তারপরে হচ্ছে ওদেরকে নিয়ে এসেছে।
আর এই তো ওদের সাথে একটু সময় কথা বলে এরপর হচ্ছে এই যে জাম্বুরাটা আমি মাখিয়ে নিচ্ছি। ভাইয়া বলছিল যে একটু মাখিয়ে তারপরে হচ্ছে খাই সবাই মিলে। আর এই তো আমি জাম্বুরা যদিও বা পছন্দ করি না, তবে মাখানোর পরে সবাই একটু একটু করে খেয়ে নিয়েছি। তো যাই হোক, টক জাতীয় খাবারগুলো দেখা যায় কি একসাথে সবাই মিলে মাখিয়ে খেলে খারাপ লাগে না, ভালোই লাগে। আর এই ভিডিও ফুটেজটা হচ্ছে সন্ধ্যার দিকে, ওরা কেক কাটার জন্য সবাই একটু রেডি হচ্ছিল। আর ছোটটা এসে বলছিল ফুপি আমাকে একটু সাজিয়ে দাও। তো যাই হোক, আমি তো ওইভাবে করে সাজাতে পারি না, কোনো রকম একটু সাজিয়ে দিয়েছি। আর ভাবিকে বলেছিলাম ক্যামেরাটা জাস্ট একটু ধরতে, তো লিপস্টিক দেওয়ার আগে ক্যামেরাটা অন করাই হয়নি। এই জিনিসটা আমার সাথে কিন্তু প্রায় সময়ই হয়, দেখা যায় আমি ক্যামেরা অন করেছি, কাজ অর্ধেক করে ফেলেছি, তার পরবর্তীতে দেখা যাবে যে আমি ক্যামেরাটা অন করিনি। আপনাদের কার কার সাথে এমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি ছোটটাকে একটু সাজিয়ে দিচ্ছি, আর অন্যদিকে রাইমা হচ্ছে রোদেলাকে সাজিয়ে দিচ্ছে। রাইমা কিন্তু অনেক সুন্দর করে সাজাতে পারে, যদিও বা সময় লাগে, অনেকটা টাইম লাগে আর কি ওর সাজাতে, তবে ও এত সুন্দর করে সাজায়, খুব ভালো লাগে আর কি। একদম সিম্পল করে হচ্ছে রোদেলাকে সাজিয়ে দিয়েছে। আর এই যে পাকা বুড়িটা দেখেন কিভাবে চোখ বন্ধ করে আছে, এই যে রোদেলা শুয়ে আছে। আর রাইমা তো আসলে ওইভাবে করে ওকে বসানো অবস্থায় সাজাতে পারবে না, ও বলছিল যে আমার সামনে শুয়ে পড়ো আমি সাজিয়ে দিই। তো সাজুগুজু করে ওরা কেক কাটার জন্য রেডি হয়ে এসে পড়েছে। এটা হচ্ছে রোদেলার বার্থডে কেক। হ্যাঁ, যেহেতু বাসায় বানানো হয়েছে, যেই লেখাটা থাকে হ্যাপি বার্থডে টু রোদেলা, ওইটা আসলে ওইটা তো প্র্যাকটিসের একটা ব্যাপার, প্র্যাকটিস করতে পারলে লিখ বারবার লিখলে দেখা যায় সুন্দর হয়। তো ওইভাবে করে তো আসলে লেখার কোনো অপশন ছিল না, কোনো রকম বানিয়ে দিয়েছে বাচ্চাদেরকে, জাস্ট ওরা একটু খাবে একসাথে, কোনো আয়োজন না, শুধুমাত্র ওদের একটু খুশি করার জন্য এই আয়োজনটা করা হয়েছে। দেখতেই পাচ্ছেন বাচ্চারা তাতেই কিন্তু অনেক অনেক বেশি খুশি। এখন হচ্ছে ওর কেকটা কেটে নেওয়ার পালা। এখানে দুইটা কেক বানানো হয়েছে, একটা চকোলেট, একটা হচ্ছে ভ্যানিলা। তো ভ্যানিলা ছোট্ট কেকটা হচ্ছে ছোট বুড়িটার জন্য বানানো হয়েছে, কারণ ও তো বুঝবে না, ওরও নাকি বার্থডে আজকে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন ওরা সবাই মিলে কেকটা কেটে নিচ্ছিল। আর আমাদের রোদেলা মামনিটার মনটা একটু খারাপ ছিল, কারণ আমার সেজো ভাইয়ার মেয়ে, তারপর হচ্ছে শান্তর বাচ্চা, ওদেরকেও আসতে বলা হয়েছিল, ওরা আসলে বৃষ্টির কারণে আসতে পারেনি। তো সবাই এলে তো আসলে বাচ্চারা সবাই একসাথে মিলে অনেক আনন্দ ফুর্তি করতো, ওদের কাছে হয়তো ভালো লাগতো। যাই হোক, আসতে তো পারেনি, কিছু তো আর করার নেই, ওর একটু মনটা খারাপ ছিল সেই কারণে। তো এই তো কেক খাওয়ার মাধ্যমে হচ্ছে ওর বার্থডে সেলিব্রেশনটা আমরা করলাম। সবাই ওদের জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন সবাই।
যাই হোক, কেক কাটার মাধ্যমে ওদের বাসা থেকে তারপর কিন্তু রাতে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এসেছি। এখন চলুন আপনাদের সাথে আমার বিজনেসের কয়েকটা নতুন বেডশিট এসেছে এক্সপোর্টের, সেগুলো একটু শেয়ার করছি। এটা হচ্ছে জামদানির মধ্যে খুবই সুন্দর একটা বেডশিট এক্সপোর্টের। আর এক্সপোর্টের ম্যাক্সিমাম বেডশিটগুলোই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি হয়ে থাকে। এটা হচ্ছে পার্কেল কটনের মধ্যে, হোয়াইটের মধ্যে খুব ছোট ছোট ফ্লাওয়ারগুলো দেওয়া আছে, একদম গাঢ় নেভি ব্লু, তারপর হচ্ছে জলপাই কালারের পাতাগুলো দেওয়া ছিল। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা যে দেখবে এক দেখাতেই পছন্দ হয়ে যাবে, এরকম সুন্দর একটা ডিজাইন। তো পরবর্তীতে হচ্ছে সেকেন্ড যে বেডশিটটা দেখাচ্ছি, এটা হচ্ছে টুইল কটনের মধ্যে। এটাও কিন্তু হোয়াইটের মধ্যে ছোট ছোট গোলাপি, তারপর হচ্ছে নীল রঙের ফুল ছিল, আর মাঝে মাঝে ইয়েলো কালারের বাটারফ্লাই ছিল। দেখতে এত বেশি ভালো লাগছিল, আপনারা দেখতেই পাচ্ছেন চমৎকার লাগছিল ডিজাইনটা। যারা হোয়াইটের মধ্যে এই টাইপের ছোট ছোট ফ্লোরাল প্রিন্টের মধ্যে বেডশিটগুলো নিতে চান তারা কিন্তু চাইলে এটা নিয়ে নিতে পারেন। আর টুইল কটনের কাপড় তো অনেক বেশি ভালো। আমাদের এক্সপোর্টের প্রত্যেকটা বেডশিটের কাপড় কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড, আপনার কাছে খুব বেশি ভালো লাগবে। এখন টুইলের মধ্যে আমি আরও একটা বেডশিট আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে ছোট ছোট টিউলিপ ফুলের মধ্যে এই প্রিন্টটা করা। এটাও এত বেশি সুন্দর, আসলে ক্যামেরায় না ওইভাবে করে প্রপার ডিজাইনগুলো বোঝা যায় না। প্রত্যেকটা ডিজাইন আপনি যখন হাতে নিবেন, হাতে ধরে দেখবেন, কাছ থেকে দেখবেন, তখন আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এই বেডশিটটাও কিন্তু টুইল কটনের মধ্যে, এগুলোর দুইটা মাথার বালিশের কভার থাকবে, আর কিং সাইজের একটা বেডশিট থাকবে সাড়ে সাত ফিট বাই আট ফিটের মধ্যে। তো যেটা হচ্ছে আমাদের এক্সপোর্টের পার্কেল কটনের মধ্যে, এগুলোর প্রাইস কিন্তু আটশো নব্বই টাকা করে। আর এর পরবর্তীতে টুইলের আমি যে দুইটা দেখাইলাম, এই দুইটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা করে। কোলবালিশের কভার সহ নিলে কিন্তু বারোশো পঞ্চাশ টাকা করে পড়বে। তো আমি শেষের দিকে টুইল কটনের মধ্যে যে বেডশিটটা দেখিয়েছি, ওইটার সাথে আপনারা চাইলে কিন্তু ম্যাচিং করে পর্দাও নিতে পারবেন। ওই প্রিন্টের কিন্তু পর্দাও আছে আমার কাছে। যাই হোক, এখন দেখতে পাচ্ছেন আজকে ডেলিভারির জন্য যে প্রোডাক্টগুলো যাবে সেগুলো সব এই যে রেডি করে নিচ্ছি আমি। আজকে হচ্ছে নয়টা বেডশিট যাবে এক্সপোর্টের মধ্যেই। আর টুইল কটনও আছে এখানে, এক্সপোর্টের পার্কেল কটনটাও আছে। তো আপনারা নিশ্চয়ই কম বেশি সবাই জানেন, গুলশানে কিন্তু আমার প্রিয় একজন আন্টি আছেন, যার প্রতি মাসে তিনটা করে বেডশিট তিনি নিয়ে নেন, নিয়ে আবার তিনটা রেডি করে রাখেন, পছন্দ করে রাখেন। আমি যখনই কোনো নতুন বেডশিটের কালেকশনের ছবি পোস্ট করি, সে কিন্তু সাথে সাথেই সেখান থেকে পছন্দ করে আমার জন্য রেখে দেয়। আমরা আছি না, অনেকেই দেখা যায় এক একটা জিনিসের প্রতি আমাদের আকর্ষণ থাকে। কেউ হয়তো বা গহনা পছন্দ করি, কেউ সংসারের হাঁড়ি পাতিল কিনতে পছন্দ করি, কেউ সিরামিকের জিনিস কিনতে পছন্দ করি। আমার এই আন্টিটা বেডশিট কিনতে ভীষণ পছন্দ করেন। আর আমার কাছ থেকে নেওয়ার পরে আন্টি এই পর্যন্ত তিনবার নিল আমার কাছ থেকে, মানে প্রতি মাসে সে তিনটা করে নয়টা বেডশিট অলরেডি আন্টি কিন্তু নিয়ে নিয়েছে।
এখন তিনটা এই যে নিচ্ছে আজকে, আবার হচ্ছে আগামী মাসের জন্য সে অলরেডি তিনটা পছন্দ করে রেখেছে। আবারও সে বলতেছে নতুন কোনো বেডশিট আসলে আমাকে তুমি সেগুলোর ছবি পাঠিও, আমি সেখান থেকেও পছন্দ করে রাখবো। তো এই জিনিসটা আসলে ভাবতেই অনেক বেশি ভালো লাগে যে একটা মানুষের কাছে কতটা ভালো লাগলে, কাপড় কোয়ালিটি কতটা ভালো দিলে সেই মানুষটা দ্বিতীয়বার আবার এভাবে করে বারবার অর্ডার করে নিয়ে নেয়। আর আন্টি হচ্ছে তার মেয়েদের জন্য আর কি নিচ্ছেন। মেয়েরাও তাকে বারবার বলছিল যে মা তুমি কোথা থেকে আনো এত সুন্দর সুন্দর বেডশিট, আমাদেরকেও এনে দাও। তো আন্টি আমাকে বলছিল যে আমার বড় মেয়ে তারপর ছোট মেয়ে ওরা কিন্তু তোমার বেডশিটগুলো ভীষণ পছন্দ করেছে, ওরা হয়তো আগামী মাসে তোমার কাছ থেকে কিছু বেডশিট অর্ডার করতে পারে। তো যাই হোক, আপনাদের এরকম ভালোবাসার সাপোর্ট আছে বলেই কিন্তু আমি অনেক বেশি সাহস পাচ্ছি। তো প্লিজ সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের দোয়া সাপোর্ট ভালোবাসা পেলে ইনশাআল্লাহ আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো। যাই হোক, আজকে আপুদের পার্সেলগুলো রেডি করে তারপর কিন্তু সন্ধ্যায় ডেলিভারি ম্যান এসে নিয়ে যাবে। আর আপনাদের যদি কারো কোনো বেডশিট পছন্দ হয় অবশ্যই এখান থেকে স্ক্রিনশট দিতে পারেন, আমি স্ক্রিনে আমার নাম্বার দিয়ে দিয়েছি। তারপরেও আমার পেজের লিঙ্কটা হচ্ছে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও কিন্তু পছন্দ করে আমাকে ইনবক্স করতে পারবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, সেখানেও কিন্তু কল করে অর্ডারটা করতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাচ্ছি, একসাথে তিনটা যদি অর্ডার করেন সেই ক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা একদম ফ্রি। তো এই সুযোগ কিন্তু আমি সব সময়ের জন্য আপনাদের জন্য রাখি, কারণ আমার প্রিয় ভালোবাসার আপুদেরকে আমি কখনোই চাই না হতাশ করতে। যাই হোক, আজকের ভিডিওটি এখান থেকেই শেষ করে দেব। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।